ঠিক আছে, আপনার
৫ লাখ টাকা, ৫ লাখ টাকা।
ঠিক আছে, আপনার
ভাই আসতে ভাই, এই ভাই, সরি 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 ভাই, সরি সরি ভাই, ভাই টাকা ভাই।
অংশ হিসেবে আমরা এখানে অবৈধ ভবন মালিকদেরকে সতর্ক করা এবং তারা যাতে নিয়ম মেনে, যাতে রাজউকের নিয়ম মেনে যাতে ভবন নির্মাণ করে, এই জন্য আমরা আজকে মোবাইল কোর্ট পরিচালনা করছি হেমায়েতপুর এলাকায়।
মোবাইল কোর্টে কি কি ধরনের?
আমরা এখানে প্রথমে আপনারা দেখেছেন ইতিপূর্বে যেখানে বিমান মোড় আছে ওখানে একটা আনঅথরাইজড একটা বিল্ডিং নির্মাণ কাজ তারা শুরু করেছিলেন, সেই নির্মাণ কাজটা আমরা বন্ধ করে দিয়েছি এবং ওখানে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এবং এখানে যে সাভার বাস স্ট্যান্ডের এখানে একটা তিনতলা মানে নির্মাণ কাজ চলমান এরকম একটা বিল্ডিংয়ে আমরা কোনো নকশা পাইনি। আমরা ওনাদেরকে রাজউক থেকে নকশা সংগ্রহ করে যাতে তারা নির্মাণ কাজ করে সেটার ব্যাপারে আমরা বলেছি এবং ৫ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়েছে।
আচ্ছা, আমরা তো সাধারণত জানি যে রাজউকের অভিযানের সময় কমপক্ষে ২ সপ্তাহ বা ১ মাসের মধ্যে বা নোটিশ আগে দিতে হয়। আপনারা কি এদেরকে অবগত করছেন কিনা?
অবগত করা। চূড়ান্ত নোটিশ দেওয়া ছিল।
এর আগে
ওনারা তো বলছে যে কোনো রকম নোটিশ পায়নি।
আমরা নোটিশ
আর আপনার নাম পরিচয়টা, পদমর্যাদা?
আমি তো প্রথমেই বলেছি আমি অথরাইজড অফিসার, প্রকৌশলী, আমার প্রকৌশলী মোহাম্মদ আবিল আয়ান।
হ্যাঁ। ইতিমধ্যে আমরা দেখেছি যারা অভিযানে আসেন ম্যাজিস্ট্রেট নিজেই বক্তব্য দেন এই বিষয়ে, তো উনি দিতে চাচ্ছেন না কেন?
উনি এ বিষয়টা এড়িয়ে যাচ্ছেন কেন?
না, এটা এড়িয়ে যাওয়ার কিছু নাই, কোনো বিষয় নাই।
না, আমরা তো
রাজউকের যে প্রতি মাসে যে প্রতি আমাদের যে
রেগুলার অভিযান,
রেগুলার যে প্রোগ্রাম, নিয়মিত অভিযান, সেটাই আমরা পরিচালনা করছি।
আচ্ছা, ওইখানে বিল্ডিং এর যে অংশটা ভেঙে ফেলতে বলছেন, এটা কতদিন সময় দিয়েছেন এবং এটা ভাঙবে কিনা বা ওইভাবে থাকবে কিনা?
না, আমরা বলেছি উনি অঙ্গীকারনামা দিয়েছেন যে উনি আগামী ৭ দিনের মধ্যে উনি কাগজপত্র জমা দেবেন রাজউক অফিসে।
কার নেতৃত্বে নামটা বলতে বলেন।
তো আমরা দেখব ওনারা কাগজপত্র জমা দেয় কিনা, আমরা এটা যতটুকু আমরা এটা মনিটরিং এ রাখার বিষয়, আমরা এটা মনিটরিং এ রাখব।
ম্যাজিস্ট্রেটের নামটা বলতে বলেন। কার নেতৃত্বে বলতে বলেন।
আজকে কার নেতৃত্বে অভিযান পরিচালনা করা হলো?
নেতৃত্বে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট, রাজউকের পরিচালক শিলাব্রত কর্মকার এবং আমি অথরাইজড অফিসার আবিল আয়াম। আমি মহাখালী জোনাল অফিসে বসি রাজউকের, এবং সাভারে আমিন বাজার থেকে শুরু করে হেমায়েতপুর এই পর্যন্ত আমাদের জুরিডিকশন, আমাদের এলাকা। Thank you.
আজকে কি আরও অভিযান হবে?